সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি শিবনাথ আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষদের জন্য একমাত্র news channel Sagar Bangla. Sagar Bangla চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কেন্দ্রীয় সরকারের ADIP scheme. এই ADIP স্কিমটি কি, কিভাবে আপনারা পাবেন, এই স্কিমটি পাওয়ার জন্য আপনাদের কি যোগ্যতার প্রয়োজন, সবটাই কিন্তু আজকের এই প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরব। এই প্রতিবেদনটি আপনাদের সামনে হাজির করার একমাত্র উদ্দেশ্য, এই যে ADIP scheme, এটি হচ্ছে ভারত সরকারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ scheme. কিন্তু এই স্কিমটি আমাদের গ্রাম বাংলার, অর্থাৎ গ্রামের দিকে যে সমস্ত প্রতিবন্ধী মানুষরা থাকেন, তারা মূলত এই স্কিমটি কিন্তু পান না। তার কারণ হচ্ছে আপনারা ADIP স্কিমটি জানেন না, কিভাবে আবেদন করতে হবে সেটাও জানেন না, এর জন্য যোগ্যতা কি লাগবে সেটাও আপনাদের জানা নেই। তাই আপনাদের সামনে আজকে গুরুত্বপূর্ণ এই স্কিমটি বিস্তারিতভাবে তুলে ধরব, যাতে আপনারা আগামী দিনে এই স্কিমটি কিন্তু পান। এই স্কিমটির মাধ্যমে আপনি নগদ অর্থও পেতে পারেন, এই স্কিমটির মাধ্যমে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রও আপনি পেতে পারেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ scheme এটি। সুতরাং আপনারা সবাই প্রতিবেদনটির সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন, কেউ স্কিপ করবেন না। সেই সঙ্গে আপনাদের অনুরোধ করব, আমাদের এই sagor bangla চ্যানেলে প্রচুর দর্শক কিন্তু নিয়মিত sagor bangla চ্যানেল দেখছেন, কিন্তু সে তুলনায় সাবস্ক্রাইব কিন্তু তারা করছেন না। কিন্তু আমরা অনুরোধ করব, আপনারা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ sagor bangla চ্যানেল প্রতিবন্ধী মানুষদেরই কথা বলে, প্রতিবন্ধী মানুষদের একমাত্র নিউজ চ্যানেল sagor bangla. আর এই চ্যানেল থেকে যখন আমরা গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব, সেই প্রতিবেদনের নোটিফিকেশন পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে আপনারা সঙ্গে সঙ্গে জানতে পারবেন sagor bangla চ্যানেল থেকে ভিডিও আপলোড হয়েছে। সুতরাং চলুন আজকের ADIP scheme থেকে কি পেতে পারে প্রতিবন্ধী মানুষরা সেটি বিস্তারিতভাবে জেনে নেব আজকের এই প্রতিবেদনে। একটা ছোট্ট বিরতি নিয়ে আবার আপনাদের সামনে ফিরে আসছি বিস্তারিত রিপোর্ট নিয়ে।
প্রিয় দর্শক বন্ধুরা, একটি ছোট্ট বিরতির পরে আবার ফিরে আসলাম বিস্তারিত আলোচনায়। ভারতে ADIP স্কিমের পুরো নাম হলো Assistance to Disabled Persons for Purchase Fittings of Aids and Appliances বা প্রতিবন্ধীদের জন্য সাহায্য সহায়ক সরঞ্জাম প্রদান scheme. এই স্কিমটি কেন্দ্রীয় সরকারের দ্বারা পরিচালিত হয় এবং মূল লক্ষ্য হল প্রতিবন্ধীদের জীবনযাত্রাকে আরো সহজ করা এবং তাদের জীবন মান উন্নত করা। এই স্কিমের মুখ্য উদ্দেশ্য হচ্ছে এই স্কিমের মাধ্যমে প্রতিবন্ধীদের সহায়ক সরঞ্জাম এবং উপকরণ প্রদান করা হয়, যা তাদের দৈনন্দিন জীবনে চলাফেরা, কাজকর্ম এবং সামাজিক মেলামেশা সহজ করে। বিশেষত যাদের 40% বা তার বেশি শারীরিক অক্ষমতা রয়েছে, তারা অর্থনৈতিকভাবে অসচ্ছল হলে তাদের সহায়তা যাচাই করাই হচ্ছে এই স্কিমের মূল লক্ষ্য। এই স্কিমের প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি? 40% বা তার বেশি প্রতিবন্ধকতা থাকলে আপনি কিন্তু এই স্কিমে আবেদন করতে পারবেন। এটাই হচ্ছে তার যোগ্যতার মাপকাঠি। প্রার্থীকে ভারতের নাগরিক হতে হবে এবং তার বয়স কমপক্ষে 18 বছর হতে হবে। পরিবারের বার্ষিক আয় গ্রামাঞ্চলে যদি থাকেন 2 লক্ষ টাকা এবং শহরাঞ্চলে যদি আপনি থাকেন তাহলে 3 লক্ষ টাকার নিচে হতে হবে। এই ক্রাইটেরিয়া থাকলে, এই যোগ্যতা থাকলে আপনি কিন্তু এই স্কিমের আওতায় পড়বেন। এবারে হচ্ছে বিভিন্ন এই স্কিমের মাধ্যমে যে সমস্ত জিনিসপত্র দেওয়া হয় সেগুলি প্রদানের ধরন। ADIP স্কিমের অধীনে বিভিন্ন সরঞ্জাম সরবরাহ করা হয়, যার মধ্যে রয়েছে কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ, হুইল চেয়ার, ট্রাইসাইকেল, ক্রাচ, শ্রবণযন্ত্র, বেল কিটস, স্মার্টফোন এবং অন্যান্য ডিজিটাল ডিভাইস যারা শুনতে পান না বা দৃষ্টিহীনতা তাদের জন্য। আর্থিক সহায়তা এই স্কিমেও দেওয়া হয়। এই স্কিমের অধীনে সরঞ্জাম এবং অন্যান্য উপকরণ সম্পূর্ণ বিনামূল্যে বা নামমাত্র মূল্যে প্রদান করা হয় এবং সম্পূর্ণ খরচ সরকার বহন করে, তবে নির্দিষ্ট সীমা পর্যন্ত এটি সহায়তা দেওয়া হয়। যেমন 15,000 টাকার পর্যন্ত আর্থিক সহায়তাও প্রদান করা হয় এই স্কিমের মাধ্যমে। স্কুল বা কলেজের ছাত্রদের জন্য অতিরিক্ত আর্থিক সহায়তা প্রদান করে ADIP scheme.
কিভাবে এই সমস্ত আর্থিক সহায়তা এবং বিভিন্ন ধরনের সহায়তা আপনাকে দেওয়া হবে? না, সরাসরি আপনাকে নিবন্ধন করতে হবে, রেজিস্টার করতে হবে এবং মেডিকেল যাচাই শেষে আপনাকে সরঞ্জাম এবং আর্থিক অনুদান সবই হচ্ছে প্রদান করা হবে। নির্দিষ্ট সময়ে সরকার বিভিন্ন স্থানে বিতরণ ক্যাম্প আয়োজন করে। এছাড়াও বিভিন্ন সংস্থা এবং এনজিওর মাধ্যমে উপকরণ বিতরণ করা হয়। এই সমস্ত পরিষেবা দেওয়ার জন্য এই স্কিমের সঙ্গে যুক্ত হয়েছে ভারতের যে কোম্পানি, সেটি হচ্ছে ALIMCO, Artificial Limbs Manufacturing Corporation of India. এটি একটি সরকারি সংস্থা। ADIP স্কিমের অধীনে এই সমস্ত সরঞ্জাম উৎপাদন এবং সরবরাহ করে থাকে এই আলিমকো কোম্পানি। এবারে আসবো এই স্কিমের উপকারিতা কি। ADIP scheme প্রতিবন্ধীদের চলাফেরা, যোগাযোগ এবং সামাজিক জীবনযাপনে সাহায্য করে। চলাফেরার সমস্যা হলে তাদের জন্য হুইল চেয়ার, ট্রাইসাইকেল, শোনার সমস্যা হলে শ্রবণ যন্ত্র, দৃষ্টিহীনদের জন্য ব্রেইল লিপি, স্মার্টফোন, ডিজিটাল অ্যাপ প্রয়োজনীয় অনুযায়ী সরবরাহ করা হয়। ফলে তারা দৈনন্দিন জীবনে আরো স্বাবলম্বী হতে পারে এবং মানসিকভাবে উন্নতি লাভ করতে পারে। তবে ADIP এই স্কিমের বেশ চ্যালেঞ্জও রয়েছে। কি সেটি? না, ADIP স্কিমের মাধ্যমে প্রতিবন্ধীদের জন্য ভালো সুযোগ তৈরি হলেও কিছু চ্যালেঞ্জ কিন্তু এই স্কিমের জন্য আছে। যেমন প্রত্যন্ত গ্রামাঞ্চলে এই পরিষেবা পৌঁছানো কিন্তু একটা চ্যালেঞ্জ, যেটা আমি প্রথমে শুরুতেই আপনাদের বলেছিলাম যে আপনারা এই স্কিমটি জানেন না, এই স্কিমে আবেদন করেননি, তাই এই স্কিমের সুযোগ সুবিধা আপনারা নিতে পারছেন না। সরঞ্জাম বিতরণের গতি আরো বাড়ানো দরকার, আরো উন্নত মানের সরঞ্জাম সরবরাহ করতে হবে প্রতিবন্ধীদের। সরকার ইতিমধ্যে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে এবং এই স্কিমের প্রসার বাড়ানোর জন্য এবং ভবিষ্যতে আরো অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে এই স্কিমের উন্নতি করার জন্য সরকার বিভিন্ন ধরনের উদ্যোগ কিন্তু গ্রহণ করেছে। আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। এই ADIP স্কিমটি জানানোর জন্য আজকের প্রতিবেদনটি আপনাদের সামনে হাজির করেছিলাম। প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো আপনারা নিশ্চয়ই আমাদের কমেন্টস বক্সে লিখে জানাবেন। সেই সঙ্গে আপনাদের সবাইকে অনুরোধ করব, যারা sagor bangla চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই sagor bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে sagor bangla পরিবারের সদস্য হয়ে যান। তাহলে sagor bangla চ্যানেল থেকে যে নতুন ধরনের ভিডিওগুলি আপলোড হবে, প্রতিবন্ধীদের সুযোগ সুবিধার ভিডিওগুলি আপলোড হবে, আপনারা সবই কিন্তু নোটিফিকেশন পাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সামনে উপস্থিত হব নতুন কোনো প্রতিবেদন নিয়ে।
সেই পর্যন্ত আপনারা সবাই sagor bangla চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।